তখন আর কি করবো ওটা বাদ দিয়ে এবার চালিয়েছে প্রধান বিচারপতিকে দিয়ে দেখি কিছু করা যায় কিনা ছাত্র জনতা দেখলো না তখন আর খালে পানি নাই আবার লাগিয়েছে আনসা আনসার মানে সাহায্যকারী কিসের সাহায্যকারী না শয়তানের সাহায্যকারী এটা দিয়েও পারে না ডাক্তারদের লাগিয়েছে ওইটাও হালে পানি নাই আবার লাগিয়েছে গার্মেন্টস কর্মীদেরকে ওইটাও যখন আর পানি নিচ্ছে না ওদের চরিত্র আমার মনে হয় এখন গলন্দ ঘাটের লাগাবে সামনে যত লাগেন না কেন এ দেশের মানুষ কিন্তু এখন আর ঘুমিয়ে নেই ভাগ যখন রিপোর্ট আর কয়েকদিন সেটে দিন্তর ভাগ হয়ে গেলে দেশটা ইসলামের হাতে আসবে ইনশাল কথা বলতে আমরা যেন কোরআন এর ayat ভাগ বিশ্বাস করি না 98 ভাগ আল্লাহ জানেন গো আর আয়াতান নাসা ইয়াদফুলুনা ইয়াদফুলুনা এটা মুজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট টেন্স আর নবী যখন দেখবেন যে আল্লাহর সাহায্য এসে গেছে তখন আপনি বিজয় দেখতে পাবেন আর বিজয় দেখলেই সেই কয়টা কাজ বিজয়ের পরে হয় তার প্রথম কাজে দলে দরে পালে pane মানুষ ইসলামে প্রবেশ করবে করছে করবে এটা অব্যাহত থাক বলেন আমি যিনি আমাদেরকে আজকে তার শেষ মাফিলে নিয়ে আসলেন মুক্ত জীবনে কথা বলতে পারছি মুখ ভরে জবান খুলে নিয়ে তাকে ধন্যবাদ জানিয়ে বলছে আলফাম দা দরোদা সাল ফরসি মোহাম্মদ ও সল্লাহ সল্লাহ রে সল্লাহ মেয়ে করে আমার আজকে তো আয়া সারা খাতে খাই কনসোরা বলেন বলেন যেহেতু একটা বিষয় পেয়েছি মাটির নিচে যখন আমাকে নিয়ে যেত মাঝে মাঝে চক কালো কাপড় দিয়ে বেঁধে আমার মাছায় দড়ি লাগি হাতে হ্যান্ড কাপ দিয়ে টাঙিয়ে রেখেছিল এগারো ঘন্টা এমন একটা অসহায়ত্ব জায়গায় ছিলাম দুনিয়ার কোনো মানুষের আওয়াজ নেই সেখানে মাঠের নিচে একেবারে কিং কর্তব্য বিমর হয়ে কোন আওয়াজ যায় না কোন নামাজ হচ্ছে কোন আজান হচ্ছে কিছুই জানি না জহর আসর মাদের বিষা পড়েছি আমি ইশারায় আমি জানি না যে আজান হয়েছে কিনা নামাজ হয়েছে কারণ কোথায় আছে আমি নিজেও জানি না পরবর্তীতে দেখলাম মাটির নিচ থেকে সিঁড়ি দিয়ে উপরে তুলছে এই যে স্বাধীন দেশের নাম শুনতাম যে আমরা স্বাধীন অথচ আমরা ছিলাম পরাধীন কি ছিলাম কঠিন অবস্থা থেকে আল্লাহ আমাদেরকে তুলে আনলেন সেখানে আপনি লক্ষ্য করে আজকে মাওলানা মামুনুল হক আছে রংপুরে কালকে মনে হয় দিনাজপুরে আসবে কয়েকদিন আগে আমার কুষ্টিয়ার বাংলাদেশ জামাত ইসলামে কুষ্টিয়া জেলা শাখার উদ্যোগে সাড়ে পাঁচশো আলেমকে এক জায়গায় করেছিল আমি ভাবেন বাস্তবতা নিয়ে আছে সাড়ে পাঁচশো আলেন সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা আমরা আলোচনা করেছে। কোনো বাধা নেই কোন ভয় নেই কোন আশঙ্কাও নেই পাঁচ তারিখের আগে সাড়ে পাঁচশো না সাড়ে জন আলেম এক জায়গায় হলে দশটা মামলা হয়ে যেত কোথায় থেকে কোথায় আল্লাহ নিয়ে এসে দিয়েছেন আদা এর জন্য বলেন আলহামদুলিল্লাহ দরুদ সালাম পড়ছি কেন কারণ বিশ্বনবী কালায় পৃথিবীর রহমত করে পাঠিয়েছেন ইনি শুধু সৌদি আরবের নবী ছিলেন না ওলিয়া যোহান্নাস ইন্নী রাসূলুল্লাহ ইলাইকুম জামিআ আনোবি আপনি দুনিয়ার মানুষকে জানান আর শুধু মাত্র এই এলাকার জন্য নবী হইয়া আসেনি তামাম পৃথিবীর যত চাই গ্যাছে সবার জন্য আমি রাসূল ওস্তাদ تمام পৃথিবীর যে জায়গা আছে তার ভেতরে বাংলাদেশ নেই বলেন বলেন যদি বলেন 7 1400 বছর আগে বাংলাদেশ ছিল না ছিল এই জায়গাটা যে ওই সময় আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাহাবী ইসলাম নিয়ে আমাদের দেশে আগমন করেছিলেন তার প্রমাণ এই রংপুর বিভাগের লালমনিরহাট জেলা আর পাটগ্রাম থানা একটা মসজিদ পাওয়া গেছে যার বয়স 1475 বছর হিসাব করে দেখতেছে মৃত্রিকা গবেষণাগার যারা আছে মাটি পরীক্ষা করে ওখানে যে শান্তি কাছিল মসজিদের উপরে ওই মাটি কাশিপুরের মৃত্রিকা গবেষণাগারে পরীক্ষা করে দেখা গেছে এর যা বয়স ওই সময় বিশ্ব নবী দুনিয়ায় তিন বছর জীবিত ছিলেন

মানুষ শুধু যদি হজ করতে যায় সে ফরজ হজ না ফল হজ রাইবে মক্কাবাদে হজে জায়গা আর আছে আপনি যদি শুধু মক্কাতে হজ এর কাজগুলো করতে পারেন আপনার হজ হয়ে যাবে মদিনায় না গেলেও হজ এর ক্ষতি হবে না দেড় লক্ষ লক্ষ মানুষেরা প্রায় 600 মক্কা থেকে মদিনা 450 মাইল এত বড় পথ পাড়ি দিয়ে পৃথিবীর তাম পৃথিবীর কোটি কোটি মানুষ সারাই হজ করতে যাবে কি পর্যন্ত তারা মক্কাতে হজ শেষ করে ফেললে ও মদিনায় তারা দুদিন পাঁচ দিন সাত দিন দশ দিন তারা সুরুল্লাহ মহাপথে চল্লিশ নামাজ পড়ি করে আস অথচ হজের কাজ সেখানে নেই আর রসুলকে সালাম দেওয়ার জন্যে এখান থেকে আমরা শিক্ষা জেটা নিতে পারি আমাদের শুক্রে আদায় মক্কার লোকেরা করে নাই আল্লাহ তাদের মাঝে রসুল্লাহ কে পাঠিয়েছেন কিন্তু রাখেন নাই যারা শুক্রে আদায় করেছিল আমাদের গুরুত্ব দিয়েছিল কি আমদ পর্যন্ত আল্লাহ তাদের কাছে রসুল কে রেখে দিয়েছে আমাদের উচিত হবে আমরা যে নিয়ামত পেলাম এই যে মুক্ত জীবন নিয়ামতের শুক্রে আদায় করার জন্য আমি বলেছিলাম শর্ত মানা লাগে কয়টা তিনটা বলেন তো কয়টা

আল্লাহ পাক বলেন যদি আমি কাউকে নিয়ামত দেই আর নিয়ামতের শুকরিয়া আদায় লোকটা করে ও জীবনে লা জিদান না কোনো নিয়ামত বাড়াতেই পাবো শুধু বাড়িয়ে দেব না বাড়াতেই থাকবেন এবার আসেন নিয়ামতের শুকরিয়া আদায় করে কি করে বাংলাদেশ ভারত পাকিস্তান সহ এ এলাকার মানুষেরা মনে করে যে প্রতি পর্যন্ত খেয়ে হেকোর একটা ভুলে বললাম আলহামদুলিল্লাহ এটা এক নাম্বারে আপনাকে বলা লাগবে যে হ্যাঁ এটা নিয়ামত সাড়ে পনেরো বছর পরে যেটা পেলেন সত্যি করে মুখ দিয়ে উচ্চারণ করেন তো এটাকে নিয়ামত বলেন বলেন ছিয়ানব্বই ভাগ মুসলমান আমরা এখানে বাস করি অথচ আমাদের ধর্মীয় গ্রন্থ অপরাকে প্রচার করার জন্য সৈ্যায় অনুমতি নেওয়া ভাবত কত বড় নিয়ম আমরা পেয়েছি যে এখন কোনো অনুমতি না এসে পাহাড় দেয় এই নিয়ামত আমরা সবাই স্বীকার করছি তা না আমি যে বললাম ওই যে 14 জন এখনো পর্যন্ত জালেন্দের পক্ষে আছে ওরা কিন্তু এই নিয়ামত পেয়ে খুশি না ওরা এখনো বেজার 100 জনের 14 জন বাদ গেলে বাকি থাকে কত 86% মানুষ এখন আমরা সবাই সখের আடையের জন্য বলেন আলহামদুলিল্লাহ দ্বিতীয় নম্বরের স্বার্থ হচ্ছে আপনার মনের ভেতরে একটা আলাদা আনন্দ আপনি অনুভব করবেন অনির্বাচন শোক আপনি পাবেন এটা আমি পাচ্ছি জাহাঙ্গীর ভাই বন্ধু পেয়েছে আমরা অনেকেই পাচ্ছি তিন নাম্বার শুক্রিয়া আদায়ের শর্ত হচ্ছে যে উদ্দেশ্য নিয়ে নিয়ামত আপনি পেলেন ওইটা তার জায়গা মতো পৌঁছিয়ে দেবেন যেহেতু নয় দফা ছিল যারা ছাত্র আন্দোলনে যুক্ত ছিল তাদের তাদের প্রথম কারমাশাজিতে কোনো বইসম্মত থাকবে না এখন জানেন না থেকে অনার্স মাস্টার্স Moran এর সাথেই আটটা ছাইনি পড়েছে এই 15 বছরের যেটা হাল দেখলাম আমরা এই ফাস্ট ক্লাস ফাস্ট আওয়ার পর জায়গায় বসতে পারবে না আর